নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদের আর একবার স্বাগতম। আজকে আমরা নিমখোল তৈরি করতে বসেছি। তো আপনারা ভাবছেন যে বাজারে তো নানা ধরনের নিমখোল পাওয়া যায়, আবার ঝামেলা করে তৈরি করব কেন? একটুও ঝামেলা নেই বন্ধুরা, একদম বাড়িতে আমাদের নিত্য নৈমিত্তিক কাজের ফাঁকে ফাঁকে একটু সময় দিলেই কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো কদিন আগেই আমি আপনাদেরকে নিম তেল তৈরি করার একটা ভিডিও দেখিয়েছিলাম, প্রসেস দেখিয়েছিলাম বাড়িতেই। আজকে নিমখোল, পাতাগুলো, ফল এগুলো সব আমরা একদম ডাল থেকে বের করে নিলাম। ওই অতগুলো ডাল নিয়েছিলাম, প্রথমেই দেখালাম আপনাদেরকে। আর এই যে ডালগুলো, এগুলোকে ছোট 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 করে কেটে নিয়েছি কাটারির সাহায্যে। যেটা কাটা যায়নি ওটা আপাতত রেখেছি যতটা পাওয়া যায়। এরপর বন্ধুরা, এটা কিন্তু আমরা পাঁচটা পুরো রোদ দিয়েছি, সারাদিন রোদ দিয়েছি। বেশি দিন দিলে আরও ভালো হয়। আমার আজকে সময় আছে, তাই আমি আজকে আবার নিয়ে বসে পড়লাম। ওই যে প্রথমেই বললাম, এটা নিয়ে কোনো ঝামেলা নেই, আমরা আমাদের কাজের ফাঁকে ফাঁকেই এটা করে নিতে পারি। তো এবার যেটা করতে হবে, যে যে ডাঁটগুলো আমরা নিয়েছিলাম, ডালগুলো, সেগুলো শুকিয়ে গেছে, এগুলোকে একটু নোড়া, হাতুড়ি এইসবের দ্বারা একটু ভেঙে নিতে হবে। না হলে কিন্তু যখন আমরা এগুলোকে পেস্ট করব মিক্সি মেশিনে, তখন কিন্তু একটু অসুবিধা হতে পারে। তাই এগুলো অল্প আঘাতেই দেখুন শুকিয়ে গেছে, অল্প আঘাতেই একদম সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, ডালগুলো আর থাকছে না। এই তো এবার আমরা ওগুলো ভেঙে নিয়ে আর সরু ডালগুলো, পাতাগুলো যতটা সম্ভব হাতের সাহায্যে ভেঙে নিয়ে আমরা চলে এলাম মিক্সিতে। এই যে একবার দেওয়া হলো ভর্তি মুখে, তো এই এতটা ভেঙেছে আপনারা দেখুন। আমি ভাঙাটা পুরোটা আপনাদেরকে দেখাতে চাই, কারণ আমি যখন প্রথম শিখেছিলাম আমি অধৈর্য হয়ে পড়ছিলাম যে ভাঙছে না কেন, কারণ কি আমিও ভিডিও দেখেই শিখেছি। তো সেই জন্য যে অসুবিধাগুলো আমি সম্মুখীন হয়েছি সেটাই আপনাদেরকে আমি বলছি, যে আমি কিভাবে উল্টে উল্টে দিচ্ছি সেটাই দেখুন। এটা কিন্তু কোনো কষ্টের কাজ নয় বন্ধুরা। এই যে বড় ডালগুলো যেগুলো ওপরে থেকে যাচ্ছে সেইগুলোকে একটু তলায় এইভাবে ভরে দিলেই কিন্তু একদম গুঁড়ি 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 হয়ে যাবে। খুব সহজেই এগুলো করা যায় আর একদমই আমাদের কাজের ফাঁকে, এর জন্য কোনো কষ্টের কিছু নেই। যাই হোক, এগুলোকে আমি আর একবার ভালো করে পেস্ট করে নেব। উল্টে পাল্টে দিলাম সুন্দর করে। তো এই নিম খোল বন্ধুরা মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের পাওয়া যায়। আমি আগে কিনতাম মার্কেট থেকে, যখন বানাতে জানতাম না, তো বিভিন্ন দামের হয়, সেক্ষেত্রে দেখি কোয়ালিটি বিভিন্ন রকম হয়ে যায়। নিমের যে ঝাঁঝটা সেইটা কিন্তু একদমই পাওয়া যায় না। কিছু বালি নিমখোল ভেজালে আমি দেখেছি তলায় এক গাদা বালি জমতে থাকে।
তো সেক্ষেত্রে ওজনটা সেইভাবে বেশি করে দেয়। তো তারপর আমি দেখলাম যে নিমখোল আমাদের যতটা দরকার বাড়িতে বানিয়ে নিলেই কিন্তু ভালো হয়। ব্যাস, খুব সুন্দর করে আমাদের গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে। আর যেহেতু আমার পাতাটা ফলগুলো ভালো শুকায়নি, তাই আমাকে করতে হবে কি না, এইটা গুঁড়োনোর পর আরও একদিন ঝাড়াই রোদে দিতে হবে, তাহলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে আমাদের এই নিমখোল। আর এর আগের দিন যে আমি আপনাদেরকে নিম তেল করা ভিডিও দেখিয়েছিলাম, আমার যারা বন্ধুরা দেখেননি দেখে নিতে পারেন আমার ভিডিওতে গিয়ে। তো সেই নিমখোল করার পর আমাদের যে নির্যাসটা বেঁচেছিল, নিম পাতা বেটে যে আমরা তৈরি করেছিলাম, সেটাও কিন্তু একদম পিওর নিমখোল, সেইটা এর সঙ্গে আমরা মিশিয়ে নেব। সেটাও আমি দু তিনটে রোদ খাইয়ে একদম শুকিয়ে ঝরঝরে করে রেখেছি, সেটার সঙ্গে মিশিয়ে দিলাম। এরপর বন্ধুরা এটা আপনারা ডাইরেক্ট গাছের গোড়া মাটি খুঁড়ে দিতে পারেন, কিংবা জলে যদি দশ দিন ভিজিয়ে রাখেন দেখবেন একদম পাঁক পাড়া হয়ে গলে যাবে, একটুও থাকবে না। এইভাবেও দিতে পারেন আপনারা জলে। আবার আমি যেটা করি যে বারো মাস যে গাছের গোড়ায় যে পনেরো দিন অন্তর মাসে দুবার যে খোল ভেজা জল দিই, সেখানে কিন্তু আমি সর্ষের খোল যদি দুভাগ নিই, এই নিমখোল এক ভাগ দিই, দিয়ে একসঙ্গে ভিজিয়ে গাছের গোড়ায় কিন্তু আমরা আমি সেই জলগুলো দিই। তো তাহলে কিন্তু আর মার্কেট থেকে ডুপ্লিকেট কেনার আর কোনো ঝামেলাটা থাকে না, একটু সময় দিলেই হয়ে যায়। আমি খুব সহজেই আপনাদেরকে দেখালাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানতে চাইবেন। নমস্কার।